ডেফিনেটলি উনি এমন একজন মহানায়ক যাকে আসলে মিস না করার কোনো অপশন নেই, এবং তাকে নিয়ে আমার মনে হয় না যে কোনো নেগেটিভ কোনো লাইন আছে। ডেফিনেটলি পজিটিভ লাইন আছে। তার কাজ, একটা মানুষের কাজ যে বাঁচিয়ে রাখতে পারে সেটা উনি সবচেয়ে বড় এক্সাম্পল I think. আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন যাতে ইউনো অহংকার, দিমাগ এই জিনিসটা যেন কোনো সময় না আসে। এটা হচ্ছে একটা আর্টিস্টে ভেঙে দেয় স্লোলি। অহংকার, দিমাগ, হিংসা যে কখন মানুষের ভিতরে আসে, ভর করে, সেটা আসলে সেই পার্সনটা বুঝে না, আশেপাশের মানুষগুলো বুঝে। ভাইয়া এখন না সে বর্তমান সিচুয়েশন সব কিছু মিলিয়ে আমরা কিন্তু একটু অস্থির একটা সময় পার করছি না। এই সময়টার ভিতরে আমি মনে করি যে বিনোদন জগতে বা আমাদের এই, আমি বাকিটা বলতে পারবো না, যেহেতু আমি যেই ফিল্ডে কাজ করছি আমি সেই ফিল্ডে কথা বলতে পারবো। সেই জায়গা থেকে সবাই মিলে খুব হার্ড ওয়ার্ক করছে জায়গাটা আরও সুন্দর করার জন্য। তো সেই জায়গার দিক থেকে আমি এগুলো ফেস করি না, প্রথম কথা। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে যদি এরকম কিছু হয়ে থাকে, দুই একটা এক্সাম্পল কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে পুরো একটা প্ল্যাটফর্ম রিপ্রেজেন্ট করতে পারে না। আপনার যেসব যেই আর্টিস্টের কথা বলছেন, আপনি খবর নিয়ে দেখেন ভাইয়া, সবার রেমুনারেশন কিন্তু ভালো। মেজাজ নামে যে কন্টেন্টটা আপনারা দেখেছেন, আমাদের এই প্রোডাকশনটা মূলত খুব শর্ট টাইমে করা। আমাদের লাস্ট শ্যুট হয়েছে ছাব্বিশ তারিখে। তো ছাব্বিশ তারিখে শ্যুট হওয়া, সো এটা ছাব্বিশ তারিখে শ্যুট হওয়ার পরে I guess decision এভাবে নেওয়া হয় যে এটা আমার জন্মদিনের দিন একটা লুক প্রেজেন্ট করা হবে। এটা খুবই শর্ট টাইম। আমি শর্ট টাইমে আমি জানি না আপনাদের কেমন লেগেছে, বাট আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগেছে? ওকে, সো ভালো লাগলে তো ভালো, আলহামদুলিল্লাহ। অ্যান্ড এটা ডিরেকশন দিয়েছেন সজল আহমেদ, সজল ভাই, entire team, big city Rasel ভাই, অনিক ভাই, পুরো টিম ওয়ার্ক ছিল আসলে। টিম ওয়ার্কের কারণে এই কন্টেন্টটা তো ভালো হয়েছে। সো সবাইকে ধন্যবাদ যে দেখেছেন বা ভালো লেগেছে বা ফিডব্যাকও ভালো পেয়েছি আমি। So it's mean big to me. আসলে আমি জন্মদিনের দিনটা দুইটা জায়গায় থাকতে ভালোবাসি রিসেন্টলি, বাসা আর হচ্ছে পাবনাতে। সো পাবনাতে আমার রায়হান ভাই কবর ওইখানে, প্রতিবার ওইখানে যাওয়া হয়। এবার আমার বাসাতেই রায়হান ভাইয়ের ফ্যামিলি মেম্বাররা আসেন, সো এবার একটু আম্মুকে সময় দিয়েছি। আর আমার আসতে এই জন্য একটু দেরি হয়েছে because বাসায় তো বার্থডে, ফ্যামিলি মেম্বাররা, আত্মীয় স্বজন সবাই আসে, সবাই চায় একটু সময় দেই। এই বার্থডেটা এমন একটা দিন যেদিন না সবার মন রক্ষা করতে হয়, সবাইকে হ্যাপি করতে হয়, সেটা একটু টাফ। আম্মু পাঞ্জাবি দিছে আমাকে কালকে, এবং আমাকে বাসায় ঢুকতে দেয় নাই, দুই ঘন্টার মতো বাসায় তারা সবাই আয়োজন করেছে, এই জন্য আমি যেন না দেখি, এই জন্য আমাকে বাসায় ঢুকতে দেয় নাই। আমার আমাকে আমার পিএসের সাথে অলওয়েজ রেখে দিছে বাইরে। সো আমি দুই ঘন্টা বাইরে ছিলাম। আমি বুঝতে পারছি যে কিছু একটা অ্যারেঞ্জ করবে। সো আম্মু পাঞ্জাবি আমার জন্য কিনলো, পাঞ্জাবি পরাই দিল, বাসায় রান্না করলো, সবাই মিলে বাসায় ওরা কেক কাটা আয়োজন করলো, স্টেজ করলো। It's like beautiful, very beautiful. হ্যাঁ, ডেফিনেটলি। এখন তো, আগে তো যখন আমি রেডিওতে ছিলাম তখন তো বার্থডেতে আমাকে পাওয়া যেত, যে স্পেসিফিক একটা স্টেশন, এখানে বার্থডেতে আমি আসবো, সবাই এখানে ক্রাউড থাকতো। ওই সময় পাগলামি অনেক বেশি দেখতাম, এখন তো আসলে খুঁজে পায় না। আমার জার্নিটা আসলে ডেফিনেটলি অনেক কষ্টের ছিল এবং এটার জন্য আমি আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে কোনো একটা আর্টিস্ট যখন, শুধুমাত্র একজন আর্টিস্ট না, যে কোনো প্রফেশনেই আপনি যত বেশি কষ্ট করবেন, আল্লাহ তাআলা আপনাকে শেখার অপরচুনিটি আরও বেশি দেয়। আপনি খুব ইজিলি যদি সব কিছু পেয়ে যান তাহলে আপনি চেয়ারটার মূল্য বুঝবেন না। সো যত বেশি লাইফে আপনার আপনার ক্যারিয়ারে আপনার রাস্তাটা কঠিন হবে, তত মনে করতে হবে আল্লাহর রহমত আপনার প্রতি অনেক বেশি। ভার্সাটাইল পারফরমেন্সে আসলে স্পেসিফিক কোনো ক্যারেক্টার নেই যে ক্যারেক্টারটা আসলে খুব এনজয় করি, সব ক্যারেক্টার এনজয় করতে হয়। সো প্রতিটা ক্যারেক্টার এনজয়টা ওই ওই স্পেসিফিক যদি কোনো ক্যারেক্টার ভিতরে থেকে থাকে যে আসলে না এই ক্যারেক্টারই আমার ভালো লাগে, তখন বাকি ক্যারেক্টারগুলোতে পারফরমেন্স ঝামেলা হয়। সো ওইটা লালন না করার চেষ্টাটা করি আর কি।